হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর দেখো, সকাল হতে না হতেই মানু কিন্তু ফোনটা নিয়ে বসে পড়েছে ভিডিও এডিটিং করতে। আর এখানে চা কিন্তু আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এই যে চা খেয়ে আমি এখানে বসে আছি, বিছানাটা যদি অগোছালো, একটু পরেই কিন্তু গোছানো হবে। আর ঘুম থেকে উঠলাম সকাল সকাল, তো ওই জন্য একটু হাই উঠছে। তো মানুর ভিডিও এডিটিংয়ের সাথে সাথে আমিও কিন্তু ভিডিওটা এখন এডিট করে নেব, আর তারপরে দেখি কিছু খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, ভিডিও করার পরে, সরি, চা খাওয়ার পরে আমি কিন্তু ভিডিও এডিট করছিলাম, ভিডিও করার পরে এডিট করছিলাম না, চা খাওয়ার পরে এডিট করছিলাম। তারপরে আবার তোমাদের সামনে চলে এসেছি। দেখো, কষ্ট হয়ে গেছে এডিট করতে, এত পরিমাণে ঘেঁজামেজি, এখান থেকে কাটো, ওখানে ভয়েস ওভার দাও, খুব একটা কষ্টের ব্যাপার। যারা তোমরা ডেইলি ভ্লগ করো বা ডেইলি ভ্লগ, হ্যাঁ ডেইলি ভ্লগ যারা করো তাদের কিন্তু এডিটিংয়ে খুবই কষ্ট হয়। আর যারা এক জায়গায় বসে ক্যামেরার সামনে বিভিন্ন রকম কথা বলো বা মানে একই ফ্রেমে যারা ভিডিও করো তাদের অতটাও কষ্ট হয় না। তো যাই হোক, যারা ডেইলি ভ্লগ করো তারা তো জানো। তো এডিট করে শুয়ে পড়লাম, এখনও বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। এবার বিছানাটা গোছাবো। আর আমরা কিন্তু একটা জায়গায় যাব, কিছু কেনাকাটা করতেও যাব, আর আরও অনেক কিছু ব্যাপার আছে, দেখি এখন বলতে পারছি না, কারণ আমাদের প্ল্যান না মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। ধরো তোমাদের সাথে তোমরা খেয়াল করবে একরকম বলছি তোমাদের সাথে, আর হয়ে যাচ্ছে আর একরকম। ভিডিওতে এরকমই হয় যে ধরো কথা কথা বললাম, চলো বন্ধু আজকে আমরা কিন্তু একটু ঘুরতে যাব, অথচ দেখছো ঘুরতে যাচ্ছি না। তো সেই কারণে যেটা যখন করব সেটাই তোমাদেরকে বলা হবে। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে কিন্তু ভালোবাসা দিও। আর তোমাদের সবাইকে আমি মানু দুজনেই খুব ভালোবাসি, ঠিক আছে? আর মানু চিল্লাচ্ছে দেখে, কি কি বলছো? যাচ্ছি। তো কালকে দুধ এনেছিলাম না বাড়ি থেকে, তাই মানু বলছে দুধের বোতলটা দাও।
দুধের বোতলটা দাও। আর ওই বিছানাটা ঝটপট করে একটু গুছিয়ে ফেলো, আমি দুধটা গরম করে নিয়ে আসি।
কমর করে লাপা লাপা লাপ।
ঠান্ডা, এটা এভাবে গরম করবো
না না না, কেটে যেতে পারে।
না, কাটবে না, যদিও জাল দেয়া।
ছিলাম, আমার চ্যানেলে হয়তো একটা ভিডিও আসতে পারে, যেটা হচ্ছে ছত্তিশগড় ট্রিপ। ছত্তিশগড়টা কেমন কিছুটা ভিডিও আমি করেছিলাম। তখনকার ক্যামেরা কোয়ালিটি, আমার এখন ফোনে তো ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, আর সেটা এর থেকে একটু খারাপ হতে পারে। তো তোমরা একটু 1080 বা 720-তে দেখে নিও, হয়তো মানে যতটা খুশি হয়তো একটু ভালো হলেও বুঝতে পারবে। তো যাই হোক, আমি ওটা এডিটিং করছিলাম, আর খুব একটা মানে ঝামেলার কাজ, খুব ঝামেলার কাজ। তখন তো অত বুঝতাম না। আমি যখন প্রথম ইউটিউবে আসি, মানে মানুষ চ্যানেলের থ্রু, তখনও কিন্তু কথা বলতে জানতাম না। অনেককে অনেক হয়তো খারাপ কথাও বলেছি, তো তার জন্য আমি অনেক মানে এখনও পর্যন্ত আমার মনের দিক থেকে খারাপ লাগে, এটা বলা উচিত হয়নি। আর আমরা তো এখন বেরোবো, রেডি হই, তারপরে আবার আসছি। বন্ধুরা, বিছানা কিন্তু পুরো গোছানো হয়ে গেছে। আর এই দেখো মানু এদিকে রেডি হচ্ছে, কালো দেখাচ্ছে, সামনে আসো, তোমাকে সবাই কালো ভাবছে।
আমি তো কালোই।
দেখেছো কি ফর্সা, দেখো সাদা একদম
কালো আমি।
মানু কিন্তু প্রচণ্ড কালো, বুঝলে তো? যাই হোক, ওসব কালো ফর্সা প্রশ্ন আসে। তো বন্ধু, আমরা কিন্তু বললাম যে এখন বেরোবো, আর বেরোনোর আগে একটু বিছানাটা গুছিয়ে দিতে হবে, কারণ ঘর অগোছালো থাকলে না সব থেকে বাজে লাগে। একটা ঘর পরিপাটি করে সাজানো থাকলে মনের মধ্যে যেমন একটা ফ্রেশনেস আছে, আর অগোছালো থাকলে কিন্তু সেরকম আসে না। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে দিচ্ছি। আর মানু এখন গেছে রান্নাঘরে। ও সকাল বা সন্ধেবেলা কিন্তু গরুর দুধ খায়, যেটা আমি বাড়ি থেকে এনে দিই। তো এই দেখো মানুও চলে এসছে দুধ নিয়ে, ঠিক আছে। আর আজকে আমি তোমাদের দেখাবো যে মানু কিভাবে ভিডিও করে অন ক্যামেরায়। তো ক্যামেরাটা আমি অন করে নিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে, অনেকক্ষণ আগে। চা খেয়েছি দুজন মিলে, তারপরে দুজনের ভিডিও এডিট কমপ্লিট, আমার ভিডিও এডিট কমপ্লিট, ওরও কমপ্লিট। দুজনে চা খেতে খেতে ভিডিও এডিট করে নিয়েছি। তারপর অনিমা মাসি আসলো, এসে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে গেল। আর সকালে যেহেতু চা বিস্কুট খেয়েছি, আর কালকে রাতে যে দুধটা নিয়ে এসেছিলো সেই দুধটা আমি দেখো গরম করে নিয়ে এসেছি।
জল দিয়েছো নাকি?
একটু সামান্য, ওই বোতলটা ধুয়ে একটু সামান্য দিয়েছি। তো যাই হোক, এই যে এই দুধটা এখন গরম আছে প্রচুর, একটু পরে আমি খাবো। আর ততক্ষণে আমি রেডি হব। আর এই যে বিছানা গুছিয়ে দিচ্ছিল ও, তো বিছানাটাও গুছিয়ে দিক, আর ততক্ষণে আমি রেডি হয়ে নিই। আর দুধটা ততক্ষণে ঠান্ডা হয়ে যায়, দুধটা পরে খাচ্ছি। তারপরে আবার ওষুধ খেতে হবে। এমনি সকালে একটা ওষুধ খেয়েছি, এর উপর আর ধরছে না, মানে এগুলো অন্য জায়গায় আসলে আজকে যাবো, গিয়ে কৌটো নিয়ে আসবো কিছুটা, কিছুটা কৌটো না নিয়ে আসলে হবে না।
প্রচুর জিনিসপত্র গেছে, প্রচুর।
এইসব জিনিসপত্রগুলো, এই যে এই বিস্কুটটা রাখার যেমন কৌটো নেই, এইগুলো রাখার কৌটো নেই, অনেকগুলো আজকে কৌটো কিনে নিয়ে আসবো। আজকে যাচ্ছি কিছু টুকটাক কিছু কেনাকাটা করতে, তার জন্যই এখন রেডি হবো আমি। এই যে
তো তোমরা তো দেখেই নিলে মানু কীভাবে ভিডিও করে। আর ও অ্যাকচুয়ালি এখন ভিডিওটা ইন্ট্রো দিল। আর এখন কিন্তু আমি বিছানাটা ফুল ভালো করে ফ্রেশ করে গুছিয়ে নেব, আর তারপরে আমরা যাব একটু হাবড়ায়, সেটা তোমাদের আগেও একবার বলেছি। আর ওই দেখো বারান্দায় কিন্তু দুখানা বাইক রাখা আছে, একটা হচ্ছে আমার আর একটা দাদার। তো কারণটা তো আগের দিন বলেইছিলাম যে আমি দোকানে গিয়ে সাইকেল চার্জ দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে ছোট ছোট কাজ করে হেল্প করি মানুকে, ও মনের দিক থেকেও কিন্তু অনেকটা মানে কি বলবো প্রশান্তি অনুভব করে যে না, আমি একটা এমন একজনকে পেয়েছি যে আমাকে কাজে হেল্প করে। তো এই যে কাজে আমি মানুকে হেল্প করি, এটা নিশ্চয়ই কোনো ছোট কাজ না, একে অপরের মানে কাজে সাহায্য করবে, এটাই তো মানে একটা সাংসারিক জীবনের মানে সবথেকে অন্যতম একটা দিক, তাই না? তো দেখো মানু কিন্তু এখানে রেডি হয়ে গেছে একদম গুছিয়ে, আর বলছে এই জামাটা আমার হাতে আবার খাটবে না। গুছিয়ে দিয়েছি মানুকে, একটু হেল্প করে দিলাম, ঠিক আছে।
Thank you so much.
আর এখন বাজে 11টা বাজতে 5 মিনিট, আমরা এখন বেরোবো একটা জায়গায়।
শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু কিনতে হবে, শ্যাম্পু শেষ।
হাই উঠছে, ঘুম পাচ্ছে আবার। এই জায়গাটার কি অবস্থা দেখো, কটা কোটো কাটা কিনতে হবে। অনু লঙ্কাটা রান্না করে নিয়ে যেও কোনো। তোমাকে একটু ফল কেটে দিই এবার। পেয়ারা খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি পেয়ারা কেটে দিচ্ছি। তো বন্ধুরা এই যে মানু কিন্তু দুধ গরম করে নিয়ে এসছে নিজেই। আর এখানে পেয়ারা, কমলা লেবু আর একটা কলা দিয়েছি, যদি এর থেকে আমি কিছুটা খাবো। আর এই লাড্ডুটা খেতে হবে। আর এই দেখো বাইরে দুটো বাইক দাঁড়িয়ে আছে।
গরুর দুধ জানো তো বন্ধুরা, এই বন্ধুরা বলছি।
হ্যাঁ বলো বন্ধুরা।
ওমা,
তো বন্ধুরা আমি কিন্তু এই বাইকটা, কালো যে বাইকটা দেখছো ওটা আমার বাবা দাদা দুজনেরই বাইক, দুজন চালায় যেহেতু, আগে আমিও চালাতাম আমার বাইকটা কেনার আগে। তো যাই হোক ওটা সাইড করে রাখলাম আর গেট খুলে আমার বাইকটা বার করে নেব। ওই বাইকটাতেও যেতে পারতাম, কারণ হচ্ছে ওই বাইকটায় গেলে না একটু বেশি ধাক্কা লাগবে, সেই কারণে আমি আমার বাইকটা নিয়ে যাব। এটা মনোশক সাসপেনশন বলে এটা কিন্তু ধাক্কা কম লাগে। তো চলো আমরা এক্ষুনি বেরোবো রেডি হয়ে, তারপরে আবার আসছি। তো বন্ধু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর যাবো যেখানে যাওয়ার কথা। কি হলো, তুই আমাকে বলা, আমাকে ভিডিও করছে কেন?
তোমাকে ভিডিও করবো না, চলো অনেকদিন ঘুরে আসি।
হ্যাঁ এই দেখো,
আর হাবড়ায় যাওয়া হয় না অনেকদিন। সেই লাস্ট গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর তারপরে হাবড়ায় যাইনি। আবার যেতে হবে হাবড়ায় সামনে মাসে। তো আজকে যাই।
চলো।
কি হলো, কথা বলছো না কেন? হ্যাঁ, আমরা এক্ষুনি বাড়িতে আসলাম। কি কি কিনেছি পরে দেখাবো। যাই হোক, এখন স্নান করতে যাব।
কিন্তু বাইরে থেকে এসে তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারিনি, কারণ মানুষের সাথে একটু মজা করছিলাম। তো যাই হোক আমি এখন যাব কলকাতায়। আর তার আগে দেখো স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি একদম। দেখছো চুলো ভিজে। আর দেখো 3:37 ট্রেন, তো আমি এক্ষুনি খেয়ে তারপরে কিন্তু বের হবো। তো চলো আর দেখি কি কি দুপুরবেলার কি মেনু তোমাদের দেখাই, চলো। আর এই যে এখানে কিন্তু ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, গরম করে দেওয়া হয়েছে। আর এখানে সেই ফুলকপি আলুর তরকারি, আর এখানে পাঁপড়, আর এই যে ওর মধ্যে একটু চাটনি আছে। আর এটা বেশি হয়েছে, রাতে খাবো, ফ্রিজে রাখা ছিল, তাই তো অনু?
বন্ধুরা আমরা খেয়ে নিই, ঠিক আছে?
অনেকে আবার বলবে বাসি খাচ্ছ।
কেন?
ওই কালকে রান্না করলাম।
ও বেশি করেই তো রেঁধেছিলাম, কারণ
তা একদিন রান্না করে পরের দিন খাওয়া যায় না? মানুষ ফ্রিজ থাকলে অনেকে আছে যাদের এক সপ্তাহ রান্না একদিনে করে, অনেকে আমি রান্না দেখেছি রোজ গরম করে আর খায়।
আচ্ছা।
এটাকে বাসি বলে না, ঠিক আছে? আর আমরা খাই এখন, আমাদের কোনো অসুবিধা হয় না।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু পুরো রেডি হয়ে গেছি আমি, আর এখন যাব কলকাতায়। মানু আছে বাইরে, মানুকে দেখাচ্ছি। মানু এই বাইকটা এখানে থাক, বুঝলে?
হ্যাঁ,
এই দেখো এখানে একটা বাইক আছে।
কবে দিয়ে আসবে বাইকটা? সাইকেল কবে নিয়ে আসবে?
কালকে কালকে। চলো টাটা। দেখা যাচ্ছে না তো সুন্দরীকে।
টাটা।
চলো আসলাম।
টাটা, বাই বাই, সাবধানে যেও, তাড়াতাড়ি ফিরে এসো।
আচ্ছা। তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে আমি কিন্তু গেছিলাম বাইকটা গ্যারেজে রাখতে, আর গ্যারেজে রেখে সোজা মেট্রো করে এখন চলে যাব চাঁদনি চক। তো দেখো চাঁদনি চকে এসে সামনেই বেরিয়েই পানিপুরি, আর পানিপুরি তো জানো আমার কতটা ফেভারিট। তো ওখান থেকে খেলাম, 20 টাকা দিল হচ্ছে ছখানা। আর তারপরে আমি আবার চাঁদনি থেকে মালপত্র কিনে এই দেখো চলে এসেছি দমদমে। তো 3 নম্বর প্ল্যাটফর্মে উঠছি আমি সাবওয়ে থেকে। আর তারপরে ট্রেনে তো আজকে ভিড় হবে আমি জানি, কারণ এই টাইমটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এই দেখো স্টেশনে কত লোক দাঁড়িয়ে আছে, এখনও সেই ভিড় হয়নি, কারণ ট্রেন যেহেতু এখনও অ্যানাউন্স করিনি। অ্যানাউন্স করলে তো মানে এখানে কি বলবো পিঁপড়ের মতো মানুষ এসে দাঁড়িয়ে পড়বে। তো চলো তারপরে ট্রেনও এসে গেল, আর আমি কিন্তু ট্রেনে উঠে পড়লাম। আর এখন আমি যখন ভিডিও করছি এখন ছিলাম মসলন্দপুর। তো মসলন্দপুরেও কী পরিমাণ ভিড় তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো চলো আর কি করা যাবে।
তো বন্ধুরা এখন বাজে কিন্তু 11:50, আর সরি এখন বাজে 10:50। আর এখন হেঁটে যেতে হচ্ছে স্টেশন থেকে, তার কারণ হচ্ছে এখন কোনো ভ্যান বা টোটো কিন্তু কিছুই দেখতে পেলাম না স্ট্যান্ডে। এখনও একটু যেহেতু শীতের আমেজ আছে, তো সেই কারণে কিন্তু এরা সকাল সকালই বাড়ি চলে যায়। 10টা থেকে খুব বেশি হলে 10টা 15 অবধি হয়তো থাকে। তো যাই হোক, এই দেখো হাতে একটা বড় ব্যাগ আর পিঠেও একটা বড় ব্যাগ আছে। আর ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, মানে অন্যদিন গোবরডাঙ্গা এসে নামলে দুজন থেকে তিনজন মানুষ হয়তো একটা বগিতে থাকে, আর আজকে না পুরো মানে সিটও প্যাকড আপ। দেখলে তো নামার আগে তোমাদের একটুখানি দেখালাম, তখন আমি মসলন্দপুরে তখনও কিন্তু দাঁড়িয়েছিলাম। তো যাই হোক চলো বাড়ি যাই, দেখি মানু কী করছে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কষ্ট হচ্ছে খুব, মানে পিঠটা যেন মনে হচ্ছে ফেটে যাচ্ছে। ব্যাগটা কিছু না হলেও কম করে 20 থেকে 22 কিলো ওজন হবে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি, খুব কষ্ট হচ্ছে। পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ অন্ধকার। মানু বন্ধুরা, মানে একটা মহাযুদ্ধের পরে বাড়ি চলে আসলাম, আর অন্য দিনের তুলনায় আজকে ট্রেনে ভিড় ছিল। এবার একটা কথা তোমাদের সামনে আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি গেছি বাইকে, তাহলে ট্রেনে কি করে আসলাম? ফোনটা পড়ে গেছে তো?
গেছি বাইকে ট্রেনে কি করে আসলাম নয়, বলো গেছি বাইকে হেঁটে কি করে আসলাম।
গেছে বাইকে, আর আমি ওখান থেকে হেঁটে কেন আসলাম বাইক না নিয়ে? তো 10টার মধ্যে গ্যারেজ বন্ধ হয়ে যায়। আমি যে গ্যারেজটায় রাখি মন্দিরের পাশে, একদম গোবরডাঙ্গা হরি মন্দিরের পাশে, যারা গোবরডাঙ্গায় থাকো তারা অবশ্যই জানো। তো সেই কারণে আমাকে হেঁটে আসতে হয়েছে, আর ভ্যান ট্যান ছিল না আমি বললাম। তো যাই হোক, বাড়িতে চলে এসে মানু কি রান্না করেছে দেখি, দেখি কি করেছো দেখি।
আলু বড়ির ঝোল,
এই দেখো মানু সুন্দরী সেই বড়ি দিয়ে আলুর ঝোল করেছে। আর ফ্ল্যাশ জ্বললেও এ ভালো বোঝা যায় না, আমার ফ্ল্যাশে জোর নেই, এ দেখো এই যে, ঠিক আছে।
এই যে ফ্ল্যাশটা,
আর ও বেগুন পোড়া করেছো,
বেগুন পোড়া, এটা মাখবো। আরে ভাত,
ও আর এই যে এখানে ভাত আছে, আর এর মধ্যে কি ও খাওয়া যাবে এখনো?
সেই চাটনি একটুখানি রয়েছে। চাটনি নষ্ট হয় নাকি?
তো ঠিক আছে চলো বন্ধুরা, আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে আনি, তারপরে মাখবো, তারপরে খাবো। শুকনো লঙ্কা দিয়ে মাখলে হবে না?
না, শুকনো লঙ্কা দিয়ে মাখবো না, বেগুন পোড়া কাঁচা লঙ্কা দিয়ে মাখতে হয়।
ঠিক আছে চলো। এই যে বন্ধুরা লঙ্কা কোচানো হয়ে গেল, আর মানু কাঁচা লঙ্কা নিয়ে গেছে ঘরে, বললো হাত দিয়ে ডলে নেবে। তো চলো গিয়ে তারপরে মেখে তোমাদের দেখাচ্ছি। এই দেখো হয়ে গেছে কি সুন্দর, ঠিক আছে।
যাদের অতিরিক্ত জ্বলন,
তো এই বেগুন মাখার সাথে সাথে একটা কথা বলি, আমি জানি না আমাকে কোন ভদ্রলোক বা ভদ্রমহিলা কালকে ভিডিওতে
জ্বলে পুড়ে খাক হয়, নিশ্চয়ই কোনো ভদ্র মহিলাই বলেছে তার জ্বলে উঠেছে বলে।
না, যে প্রোফাইলটা সেটা হচ্ছে ছেলেদের নামে, বুঝলে তো, যে মনে হলো না আমার, শোনো শোনো আমি বলছি, মনে হচ্ছে ওটা যথাযথ তার হাজব্যান্ডের প্রোফাইল, ঠিক আছে।
ওটা কিন্তু কোনো ছেলের কমেন্ট নয়, ওটা ছেলের ফেসবুক কাজ
তো সে আমাকে বলেছে এবার একটা শাড়ি পর পাগলা। তো যাই হোক আমি তাকেই বলবো, যদি ভদ্রমহিলা হয় তুমি যদি একটা লুঙ্গি পরে আমাকে ফটো দিতে পারো, আমি পরদিন শাড়ি পরে ভিডিও করব, ঠিক আছে।
না, আমাকে দাও। বললাম তো, যাদের অতিরিক্ত জ্বলন
মানে কাজ করছি, আমার বউকে আমি হেল্প করব কি না করব সেটা আমার ব্যাপার।
তাতে ওদের খুব জ্বলন, ওদের জ্বলে যায়, জ্বলে পুড়ে খাক হয়,
তো আমার বউকে আমি কাজ করে হেল্প করছি তার অসুস্থতায়, এটাও তার লাগছে, মানে আমার হেল্প করে না।
কারণ তারপর তারা হেল্প করে না।
আর যে আমাকে কমেন্টটা করেছে মনে হয় সে লুঙ্গি পরে থাকে বাড়িতে, ঠিক আছে।
আর সে তার বর তারে সে অসুস্থ হলে বা সে যাই হোক না কেন অসুস্থ দরকার নেই, এমনি হলেও তার বর বোধহয় তাদের ঘুরেও তাকায় না।
হুম হুম সেটাই।
এমনি সময় আবার সব জ্ঞান দেবে।
হুম
কাজ কোনো ছেলে মেয়ে বিশেষ হয় না, সবাই সব কাজ করতে, ছোট না, সব কাজ কোনো লিঙ্গ না।
কোনো কাজ ছোট না। তো যাই হোক, আমি শুধুমাত্র ওই একজনকেই বলেছি যে আমাকে কমেন্ট করেছে শাড়ি পর পাগলা।
শোনো না, বলে কাজ কোনো লিঙ্গ বিশেষ হয় না, কাজ কাজই হয়, কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু চলে আসবে এসে উল্টো পাল্টা কমেন্ট করবে।
হ্যাঁ, ও আর একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই আমার শুভাকাঙ্ক্ষী, তো অন্য কাউকে নিয়ে আমার চ্যানেলে কোনো রকম কমেন্ট করবে না, অন্য যারা চ্যানেল বা ক্রিয়েটার আছে তাদেরকে নিয়ে, তারা যেমন আছে তাদের মতো থাক, তোমরা শুধু আমাদের ভিডিও বেসিসই কমেন্ট করো, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাদের শুভাকাঙ্ক্ষী বলেই হয়তো।
সবাই আছে, আরো কত মানুষ আছে যারা কত ভালো ভালো কমেন্ট করে যে তোমার বর তোমাকে কত হেল্প করে, কি ভালো লাগে দেখতে মারিয়া, তুমি অসুস্থ থাকা সত্ত্বেও বা এমনি থাকা সত্ত্বেও তোমার বর তোমাকে যে এত ভালোবাসে, এত হেল্প করে, কত ভালো লাগে দেখতে। কত মানুষ আছে এত সুন্দর সুন্দর কত করে, কিন্তু দুই একজন আছে কুচুটে মহিলা, যাদের মানে লোকের ভালো দেখলে সহ্য হয় না, তাদের নিজের বাড়ি খেয়ে দিয়ে কাজ নেই, কিন্তু লোকের বাড়ি খবর নিতে চলে যায়। এইসব মহিলাগুলো তাদের জ্বলনের শেষ নেই।
মান তুমি খেয়েছো এখনো? একদম জাস্ট লাইক এ ওয়াও হয়েছে। উফ। একটু হালকা নুন কম আছে।
কই নুন কম, অত নুন বেশি লাগছে।
তবে তোমার সাইডটা নুন পড়ে গেছে, হেভি হয়েছে।
আর একটু ভালো করে মাখানো দরকার ছিল।
চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।